করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল, সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে আমার ছোট ভাই বক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয় নাই। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটা আর এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি যে মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল, দিল না। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মা মারা গেছে, তাকে দাফন না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল, সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে আমার ছোট ভাই বক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয় নাই। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটা আর এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি যে মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল, দিল না। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মা মারা গেছে, তাকে দাফন না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল, সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে আমার ছোট ভাই বক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয়নি। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটা আর এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি যে মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল, সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে আমার ছোট ভাই বোক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয় নাই। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটা আর এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল, দিল না। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মা মারা গেছে, তাকে দাফন না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে আমার ছোট ভাই বোক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয় নাই। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটা আর এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল, দিল না। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মা মারা গেছে, তাকে দাফন না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে আমার ছোট ভাই বোক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয় নাই। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটা আর এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল, দিল না। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মা মারা গেছে, তাকে দাফন না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে, আমার ছোট ভাই বোক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয়নি। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটার এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল, দিল না। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মা মারা গেছে, তাকে দাফন না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল, সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে, আমার ছোট ভাই বোক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয়নি। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটার এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল, দিল না। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মা মারা গেছে, তাকে দাফন না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল, সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে, আমার ছোট ভাই বোক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয়নি। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটার এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল, দিল না। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মা মারা গেছে, তাকে দাফন না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল, সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে, আমার ছোট ভাই বোক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয়নি। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটার এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল, দিল না। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মা মারা গেছে, তাকে দাফন না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল, সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে আমার ছোট ভাই বক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয় নাই। কিন্তু সংসারে যাবতীয় খরচ খরচা আমিই দিছি। আমার এই বউটা আর এই সাবালটা নিয়ে আমি অনেক কষ্ট করেছি, বিনিময়ে কোনো কিছুই পাইনি। মা কইছি যে মা আব্বা মরি গেল, কিছুই কিন্তু দিল না, বেশি কিন্তু খায়া গেল, তো তুমি বাইসে আছো, আমার দুই ভাইয়ের মধ্যে বাগযোগ করিয়ে দাও। হে কয় দেবনে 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 করতে করতে এখন সে সারা জীবনের জন্য এই দেবনে করতে করতে চলেই গেল, দিল না। এই জন্য আমি মাটি দিবে দেইনি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মা মারা গেছে, তাকে দাফন না করে এখানে ফেলে রেখেছেন কেন?
দাফনটা আমি করবে দেইনি। কিসের জন্য করবে দেইনি? হিস্টোরি একটা আছে। আমার বাপ যখন বাইসে ছিল, সে সমস্ত তার নামে যা সয় সম্পত্তি ছিল সে বেশি কিনে খায়া গেছে, এক ফোঁটা আমাকে দেয়নি। বাপের সাথে কিন্তু আমি কাজ কাম করছি, আমার ছোট ভাই কিন্তু করে নাই। মার কিছু সম্পত্তি আমার নানার বাড়ির থেকে পাইছিল, সেটাও কি করছে আমার ছোট ভাই বক দখল করে খাইছে, আমাকে এক ফোঁটাও দেয় নাই। কিন্তু সংসারে যা